Merry Christmas. Christmas two thousand twenty-four.
শিশু যিশু জন্মিল, যিহুদা কুলে পাপীর কোলে।
Happy Christmas. Bangladesh সবার, এটা মুসলমানের, এটা হিন্দুর, এটা খ্রিস্টিয়ানের, এটা ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী যারা একেবারে মানে খুব মানে সনাতন, তাদের একেবারে আদিম ধর্মের যে রূপ তারা উদযাপন করে কিংবা পালন করে, তাদের প্রতি এই মেসেজটা নিয়ে যে বাংলাদেশ সবার এবং এই দেশটা সম্প্রীতির মেলবন্ধনের মাধ্যমেই শুধুমাত্র উন্নয়ন এবং এর মানে আত্মমর্যাদাশীল জাতি হিসাবে প্রতিষ্ঠা করা সম্ভব হবে। এইটা যেদিন আমরা বুঝবো সেদিন বাংলাদেশকে কেউ মানে দমিয়ে রাখতে পারবে না যে বাংলাদেশ ছোট দেশ, ছোট্ট একটা দেশ, কারো বগলের নিচে, কারো পকেটের নিচে, এটা কেউ বলতে পারবে না। আমরা সকল ধর্মের ভাই ও বোনেরা আমরা সবাই একসাথে থাকবো, সম্প্রীতির গীত গাইবো এবং এর মাধ্যমে দেশের উন্নয়ন কামনা করবো এবং উন্নয়নের জন্য কাজ করব।
প্রশাসনের সকল ধর্মের মানুষের প্রতি, সকল ধর্মের উৎসবের প্রতি যে মনোযোগ বা যে গুরুত্ব, আমরা আশা করি এর মাধ্যমে সুনামগঞ্জ জেলার সবাই, সকল মানুষ একটা বার্তা পাবে যে এখানে যারাই অধিবাসী আছে, যে ধর্মই অবলম্বন করুক না কেন, যে ধর্মই পালন করুক না কেন, তারা অত্যন্ত উৎসবের সাথে এবং নির্বিঘ্নে সেটি পালন করতে পারবে।
যে আমার এই পিতার গৃহকে সর্বজাতির প্রার্থনা গৃহ বলা যাইবে। তাহলে আমাদের এই গির্জাঘর শুধু আমাদের নয়, আপনাদেরও। আপনারা যে কেউ যখন খুশি এখানে আসতে পারেন। আপনি আপনার আল্লাহকে রাখতে পারেন, আপনার ভগবানকে রাখতে পারেন। এই গির্জাঘর শুধু ঈশ্বরকে বা যিশুকে ডাকার জন্য নয়, এটা সর্বজাতির জন্য। সুতরাং এটা দেখাশোনা, রক্ষণাবেক্ষণের দায়িত্ব শুধু খ্রিস্টানদের নয়, আপনাদেরও আছে। এটা আমি আমার বাইবেল থেকে আমি বললাম। আমাদের একশত বছর পূর্তি অনুষ্ঠান আমরা উদযাপন করব, সেই দিনও আমরা আপনাদেরকে পাশে চাই।
এই সম্প্রীতির শহরে আমরা আছি, এটা আমাদের গর্বের ব্যাপার। সুতরাং আমরা সবসময় বলবো এই শহরটা যেন সম্প্রীতির বন্ধনে সবসময় আবদ্ধ থাকে।
সকলের যে সেই আদিকাল থেকে আমাদের যে সম্প্রীতির বন্ধন, আমাদের এই বাংলায় সকল ধর্মের সকল উৎসব নির্বিঘ্নে পালন হবে, সকলে সকলের অনুষ্ঠান আয়োজনে অংশ নেব। আহ এটা আমাদের এই সম্প্রীতি এবং সৌহার্দ্য এবং সামাজিকতা সবসময় বজায় থাকুক।
আজকে পঁচিশে ডিসেম্বর শুভ বড়দিন। আপনাদের যারা আজকে আমার এই চার্চে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত এবং সুনামগঞ্জ প্রেসবিটেরিয়ান চার্চের তরফ থেকে মেরি ক্রিসমাস জানাচ্ছি। আপনারা যে আজকে অনেক মূল্যবান সময় দিয়েছেন এবং অনেক কষ্ট করে আমাদের সাথে সহভাগিতা মেলবন্ধনে আবদ্ধ হয়েছেন, সেজন্য আমি আমার অন্তরে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ সবাইকে জানাই।